আম্মাজান বিবি ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আদরের কন্যা। ফাতেমার জ্বর কি? কথা বলে, কি? জ্বর। সবাই কন কি? জ্বর। ফাতেমার কি? জ্বর। জ্বর। জ্বরের ভিতরে ফাতেমা ঘুমিয়ে আছেন, প্রচণ্ড জ্বর, কপাল পুড়ে যায়, জ্বরের ভিতরে ঘুমে কথা কয়। আলীর ঘুম ভেঙে গেল। আলী লাফ দিয়া ফাতেমার কপালে হাত দিলেন, কপালটা ফাতেমার পুড়ে যায়। আলিয়ে ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, তোমার এমন জ্বর, আমারে কেন ডাকলা না? খেয়াল, তোমার এমন জ্বর, আমারে কেন ডাকলা না ফাতেমা? ও ফাতেমা, আমি কি এত খারাপ মানুষ? তুমি আমারে ডাকলা না? ডাক দিলে তো আমি পাহাড়ি ঝর্ণা থেকে ঠান্ডা পানি এনে ঢেলে দিতে পারতাম। ফাতেমা ডাক দিয়া কয়, পানি টানি কাম হইতো না, এই জ্বর বাঁচার জ্বর না। আলিয়ে কান্দে, কয়, একটা কথা কইলা ফাতেমা, জ্বর উঠলে কি মানুষ মরে, বাইচা বাঁচে না মইরা যায়? ফাতেমা কান্দে আর কয়, আলী, ও আলী, সব জ্বর এক জ্বর না। আব্বায় আমারে কানে কানে কইছিল, ফাতেমা কান্দিস না, জান্নাতের ভিতরে আমার পরিবারের মধ্যে সবার আগে দেখা হবে তোর সাথে। নিশ্চয়ই এই জ্বরের মাধ্যমে আমার আব্বার সাথে দেখার একটা লাইন হইছে। আমি বোধহয় বাঁচব না, আমার বোধহয় সময় শেষ। ও স্বামী, আপনার হাতটা দেন। বইলা ফাতেমা হাতটা ধরছে, ধরে কয়, আলী, আমি আব্বার মুখে শুনছি, আব্বায় কইছে, যেই পুরুষেরা তার, যেই স্বামী তার স্ত্রীরে ভালো কয়, তারে নাকি আল্লাহও ভালো কয়। আপনি বলেন দেখি আমি কেমন মহিলা। আলী চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়া কয়, ফাতেমা গো। আলী ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আমি কি তোমারে পাইতাম নাকি? আমার কি এই কপাল আছে নাকি? আমি গরিব মানুষ, তোমরা বারান্দাত হুইতা থাকতাম, তোমরা ঘরো রান্না হইলে আমি খাইতাম, নাইলে না খাইয়া দিন রাত কাটাইতাম। বড় আদর করে নবীজি তোমারে আইনা আমার হাতে উঠাই দিছে। ও ফাতেমা, ফাতেমা গো, শুনো, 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 আমার ভাগ্য বড় ভালো, তোমারে আমি স্ত্রী হিসাবে পেয়েছি। মদিনার সবগুলা ধনী মানুষ লাইন ধরে দাঁড়িয়ে গেছে ফাতেমারে নেওয়ার জন্যে, লাইন ধরে দাঁড়িয়ে গেছে, কিন্তু কারো কাছে নবীজি দেয় নাই। নবীজি ফাতেমারে কানে কানে কয়, ফাতেমা, তোরে আলীর আতো তুইল্লা দিলাম, সম্পদ পাইতি না, সুখের অভাব হবে না।
ফাতেমা, ফাতেমা, ও ফাতেমা, তোমার মতো মেয়ে কি আর হয়? আমার কপাল বড় ভালো, তোমার স্ত্রী হিসাবে পেয়েছি। আলী কয়, কায়দা যখন পাইছি কথা দুইটা বার কইরা ফালাই। আলী কয়, ফাতেমা গো, ও ফাতেমা, আমার থেকে তো কথা আদায় করলা, আমারও তো কথা আছে। আমি মানুষ হিসেবে কেমন গো ফাতেমা? ফাতেমা কয়, হয়তো তিন বেলা খাবার নাই, নাকের একটা ফুল পাই নাই, কানের দুইটা দোল পাই নাই, গলার মালা পাই নাই, হাতের বালা পাই নাই, বেনারসি কাতান পাই নাই, মজা করে তিন বেলা খাবার পাই নাই। কোনোদিন আপনি আমার একটা ধমক দেন নাই। আপনি আমার স্বামী হিসাবে পারফেক্ট, আপনি বড়ই ভালো মানুষ। আহ, কি মজার কথা। স্বামী কি কয় স্ত্রীর ব্যাপারে, স্ত্রী কি কয় স্বামীর ব্যাপারে? আমরাও তো স্বামী স্ত্রী, আড়ালে গোপনে একটু জিজ্ঞেস কইরো, তোমার স্ত্রীরে তোমারে কেমন মনে করে। এবার ফাতেমা কয়, স্বামী আমার হাসান হুসাইনরে ডাকেন, আমার সময় বোধহয় শেষ। দুই পার্শ্বে হাসান হুসাইন বসে গেল। ফাতেমা কানতেছেন, ডাক দেয়া কয়, আলী, সময় বোধহয় একেবারেই শেষ, যাওয়ার আগে আপনার একটা অনুরোধ করি। কয়, কি অনুরোধ ফাতেমা? কয়, আমি যদি রাতের বেলা মরে যাই, ফজরের আগে আপনি আমারে কাফন পরাইয়া দাফন করে দিয়েন। আলী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। আলী ডাক দেয়া কয়, ফাতেমা, এটা কেমন কথা বললা বুঝলাম না। তুমি নবীর কন্যা, তোমার এন্তেকালের খবর শুনলে হাজার হাজার মানুষ আসবে গো ফাতেমা, রাতে কেন তোমারে দাফন করব? ফাতেমা কয়, বলবেন এটা আমার ওসিয়ত, এটা আমার অনুরোধ। কয়, কেন তুমি এই অনুরোধ করলা? ফাতেমা কান্দে আর কয়, বিয়ের আগ পর্যন্ত কোনো পরপুরুষ আমারে দেখে নাই, আপনার সাথে যতদিন বিয়ে হয় নাই এর আগ পর্যন্ত কোনো পরপুরুষ দেখে নাই। আমি বাচ্চার মা হয়েছি, আপনার স্ত্রী হয়েছি, আপনার ঘরে আসার পরেও কোনোদিন কোনো পুরুষ আমারে দেখে নাই, বিয়ের আগেও দেখলো না। বিয়ের আগেও দেখে নাই, বিয়ের পরেও দেখে নাই। স্বামী গো, আমি যদি মরে যাই, পরের দিন পর্যন্ত যদি আমার লাশটা রাখেন, খাটিয়ায় শোয়াইয়া যখন আমারে কাফন পরাইয়া মানুষের সামনে নিবেন, কাফনের কাপড়ের বাইরে দিয়া মানুষ আন্দাজ করবে, ফাতেমা তো বেশি লম্বা ছিল না, খাটো না ছিল। আমি লম্বা না খাটো, কাপড়ের বাইরে দিয়া তো বুঝে ফেলবে। আমি চিকন না আমি মোটা, এটা তো মানুষ দেখলে বুঝে ফেলবে। স্বামী গো, ও স্বামী, জাহান্নামের ডরে কোনোদিন মানুষের সামনে গেলাম না। যেই দিন মরে যাব গো স্বামী, কাফন পরাইয়া লাশ বানাইয়া মানুষের সামনে আমারে নেবেন না। জীবিত থাকতে যেহেতু যাই নাই, লাশ হইয়াও যাইতে চাই না। অশঙ্করপুরের মুসলমান, মুশতাক ফয়েজি যদি আর কোনোদিন না আসে, কোনোদিন যদি না ডাকে, ফ্যাক্টরি যদি ভালো হয়, এই ফ্যাক্টরির মাল ভালো হয়, মায়ের পেটটা যদি ভালো হয়, এই পেট থেকে আল্লাহর অলি জন্ম হয়। আমার মায়েরা বেপর্দা হয়ে গেছে, বসে বসে টেলিভিশন দেখে, বাজারে ঘুইরা ঘুইরা শপিং করে, বাড়ির ঘাড়া দিয়া হাটে রং তামাশা কইরা স্বামীর সৌন্দর্য দেখানোর খবর নাই। খালাতো ভাই, মামাতো ভাই, তালতো ভাই, আম্মা ও আম্মা অনুরোধ করে বলে যায়, জাহান্নামের লাকড়ি হইও না গো আম্মা, কপাল পুড়ে যাবে, জাহান্নামের আগুন সইতে পারবা না, ঠিক কিনা? ও, আমরা আগুন যে দূর চিনি, মহিলারা কিন্তু আগুনের তে বেশি চিনে, ঠিক কিনা কন? তত সকালে উঠতে আগুন লইয়া খেলা। আম্মা, তুমি না আগুন চিনো গো আম্মা, গরম ভাতের মারটা না সেদিন আতো পড়ছিল, তোমার হাতে দি ফোসকা পড়ে গেছে গো আম্মা। আম্মা, কোন সময় ছালা কাটার ভিতরে আগুন ধরে রইছে তুমি কইতা পারতা না। তুমি ধরতা গিয়া আগুনও ধইরা লাইছো, মাগো কইয়া চিল্লান দিয়া লাইছো গো আম্মা। জাহান্নামের আগুন কেমনে দেখবা, কেমনে সইবা, কেমনে দেখবা গো আম্মা?
যারা আমার ওয়াজ শুনতেছো আম্মা, ওয়াদা করো, যা হইছে হয়ে গেছে, গোনা তো যা হবার হয়ে গেছে। আর একটা মুহূর্তের জন্য 14 জন পুরুষ ছাড়া অন্য পুরুষের সামনে যাব না, যাব না, যাব না, ঠিক কিনা? আমাদের পুরুষের জন্য পর্দা আছে নাকি নাই? মহিলার যেমন পর্দা আছে, সে যাবে না পুরুষের সামনে, আর পুরুষের জন্য পর্দা হইল সে তাকাবে না মহিলার দিকে। আমার কলিজার টুকরা যুবক, ব্রিজের উপরে বইসা বইসা মেয়েদেরকে টিটকারি মাইরো না, মেয়ের দিকে তাকাইয়া থাইকো না। এই চোখগুলারে সীসা দিয়া গলাইয়া, বদনার ভিতরে সীসা নিয়া গলাইয়া গলাইয়া তোমার চোখের ভিতরে ছাইড়া দেবে রে আব্বা, কেমনে সহ্য করবা? মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবকেরা, আসো ইসলামের বিধান সব জায়গায় মেনে নেই।